রেস্টুরেন্টের মতো মিক্সড ফ্রাইড রাইস বানানো বাড়িতে কতটা সহজ দেখে নিন। প্রথমে 200 গ্রাম বাসমতি চালকে ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপর ভিজিয়ে রাখছি মিনিমাম 30 মিনিট। এরপর চালটা সেদ্ধ করার জন্য একটা পাত্রে বসিয়ে নিচ্ছি জল। তারপর জলটা গরম হয়ে গেলে ভিজিয়ে রাখা চালটা এখানে দিয়ে দেবো, আর সাথে দিয়ে দেবো সামান্য নুন আর তেল। আর চালটা সেদ্ধ হয়ে গেলেই তুলে নিয়ে একটা বড় বাসনে বিছিয়ে দেবো, যাতে এটা ওভারকুক না হয়। এবার একটু ছোট ছোট করে কাটা বোনলেস চিকেন নিয়ে সেটাকে ম্যারিনেট করে নেবো নুন, রসুন, গোলমরিচ গুঁড়ো আর সামান্য একটু সয়া সস দিয়ে। আর তারপর চিংড়ি মাছটাকে ম্যারিনেট করে নেবো নুন, রসুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে। আর তারপর অবশ্যই একটু কড়াইতে তেল নিয়ে তাতে দিয়ে দেবো দুটো ডিম। তারপর তাতে নুন আর গোলমরিচ দিয়ে হাই ফ্লেমে এটাকে ভালো করে ভেজে নেবো। এবার ওই একই কড়াইতে সামান্য একটু তেল দিয়ে চিকেন আর চিংড়ি মাছটাকে ওই একইভাবে ভেজে নিচ্ছি। এবার ফাইনালি ফ্রাইড রাইসটা বানানোর জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল, আর তাতে দিয়ে দিচ্ছি কুচনো রসুন, ঝালের জন্য কাঁচা লঙ্কা, সাথে আদা কুচি আর পেঁয়াজ কুচি। তারপর এটাকে একটু ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কুচনো গাজর, বিনস আর ক্যাপসিকাম। সাথে অবশ্যই নুনটা দিতে ভুলবেন না। এরপর সেদ্ধ করে রাখা চালটা দিয়ে বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি, সাথে একটু soya sauce, vinegar, black pepper, এছাড়া সামান্য একটু চিনি দিয়ে এটাকে ভালো করে একবার মিশিয়ে নিন। ব্যাস, সবশেষে এটাকে ফিনিশ করুন ধনেপাতা আর পেঁয়াজ পাতা দিয়ে।